Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের পবিত্র মাহে রমজানের মধ্যে আজকে হচ্ছে জুমাতুল বিদা, অর্থাৎ সর্বশেষ জুমা। রমজান মাসের সর্বশেষ জুমাকে বলা হয় জুমাতুল বিদা। তো আজকে আমরা জানব এই রমজান মাসের সর্বশেষ জুমা জুমাতুল বিদার নামাজটি, অর্থাৎ জুমার নামাজটি জামা নামাজটি কিভাবে আদায় করবেন। অনেকেই আমরা আছি জুমার নামাজ আদায় করতে পারি না। তো দর্শক চলুন আমি সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জুমার নামাজ আদায় করবেন। জুমার নামাজের নিয়ম, প্রশ্ন উত্তর। জুমার নামাজ কবে? শুক্রবার দিন। জুমার নামাজ পড়া কি? জুমার নামাজ পড়া ফরজ, কেউ ওয়াজিব বলেছেন। এই নামাজ কত রাকাত? উত্তর, জুমার নামাজ দশ রাকাত। প্রথমে চার রাকাত সুন্নতে মুআক্কাদা কাবলাল জুমা, অতঃপর দুই রাকাত ফরজ, অতঃপর চার রাকাত সুন্নতে মুআক্কাদা বাদাল জুমা। তবে আগে পরে বিভিন্ন নফল নামাজ রয়েছে যেগুলো পড়া উত্তম ও সওয়াবের কাজ, যেমন দুই রাকাত তাহিয়াতুল উযু, দুই রাকাত দুখুলুল মসজিদ। এই নামাজ কখন পড়তে হয়? এই নামাজ জোহরের ওয়াক্তে পড়তে হয়। কোন সূরা দিয়ে পড়া হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যাবে, তবে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। এই নামাজের নিয়ত কি? আমি এই ইমামের পিছনে দুই রাকাত জুমার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজে কয়টি খুতবা দিতে হয়? দুইটি খুতবা। এই খুতবা কখন দিতে হয়? নামাজের পূর্বে। জুমার নামাজ পড়লে, জুমার নামাজ পড়তে না পারলে কি করবেন? জোহরের নামাজ আদায় করবেন। খুতবার সময় দান বাক্স চালানো যাবে কি না? না, জায়েজ নেই। মহিলাদের ওপর জুমার নামাজ ওয়াজিব কিনা? ওয়াজিব না। এই দিন গোসল করা বা সুগন্ধি ব্যবহার করা কি সুন্নত? জুমার নামাজের ধারাবাহিক নিয়ম: প্রথমে দুই রাকাত তাহিয়াতুল উযু, দুই রাকাত দুখুলুল মসজিদ, চার রাকাত কাবলাল জুমা নামাজ পড়ার পর বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করার চেষ্টা করবেন। অতঃপর ইমাম সাহেব কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন, তা মনোযোগ সহকারে শুনবেন। অতঃপর ইমাম আরবিতে দুইটি খুতবা দিবেন, আর এই খুতবার সময় কোনো কথা বলা যাবে না। এরপর দুই রাকাত নামাজ ইমামের পিছনে আদায় করবেন। অতঃপর চার রাকাত বাদাল জুমা পড়বেন এবং সম্ভব হলে দুই রাকাত সুন্নত ও নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। জুমার দিনের আমল সমূহ। জুমার দিনের আমল সমূহ। আজকে জুমাতুল বিদা, এই দিনের মধ্যে অবশ্যই আপনার এই আমলগুলো করার চেষ্টা করবেন। যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে, ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুইজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজ আদায় করা তৌফিক হয় আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায়, সে একটি উট কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয় জন হিসাবে যায় সে একটি গাভী কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায় সে একটি শিংওয়ালা মেষ কুরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। রওয়াহুল বুখারী। যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে বাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। যে ব্যক্তি জুমার দিন ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এবং এক বছর নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পেয়ে যাবে। উক্ত ছয়টি কাজ হচ্ছে: জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, মহিলারা জোহরের নামাজ পড়া, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইমাম সাহেবের নিকটে বসা অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা, খুতবার সময় কোনো কথা না বলা এবং কোনো কাজ না করা। এছাড়া জুমার দিনের আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম ও পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরা কাফ তেলাওয়াত করা, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা, সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসর নামাজের পর নিজ স্থানে বসে নিচের এই দুরূদটি আশি বার পাঠ করা। এই দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়িন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বর্ণিত দুরূদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হয় এবং তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সর্বশেষ যে ফজিলত, জুমার দিন আসর নামাজের পর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে অর্থাৎ কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি পুরুষ কলিজার টুকরা যুবক ভাই এবং মুরব্বী বাবাদেরকে আজকে জুমাতুল বিদা অর্থাৎ জুমার নামাজটি সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।